বক্তব্য নিয়ে আসছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্যামনগর উপজেলা শাখার মজলিসে শুরা ও কর্ম পরিষদ সদস্য, উপজেলা জামাতের সম্মানিত নায়েবে আমির, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল অধ্যক্ষ গোলাম বারী, অধ্যক্ষ মাওলানা গোলাম বারী।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأمين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. جاء الحق وزهق الباطل. الآية. বাংলাদেশ জামায়াতে ইসলামী গোটা দেশব্যাপী আয়োজিত পিআর পদ্ধতি সহ পাঁচ দফা আন্দোলনের কর্মসূচি হিসাবে আজকের সমাবেশের শ্রেষ্ঠ পদ সবার সুযোগ্য আমাদের সভাপতি তথা থানা আমির, বাংলাদেশের হজ থেকে আগমন করেছেন সহ আজকের স্থানীয় এবং জেলা পর্যায়ের বিভিন্ন আমাদের দায়িত্বশীল বৃন্দ, প্রাণপ্রিয় আজকের সমাবেশে উপস্থিতি সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া, যিনি আমাদের দীর্ঘদিন পর আবার একটু বড় মিছিল এবং সমাবেশ বিপ্লবী স্লোগানের মাধ্যমে আমরা শেষের দিকে এসে উপস্থিত হয়েছি। মহান মালিকের দরবারে এজন্য কৃতজ্ঞতা স্বীকার করছি। একটি বিষয় আমাদের সজাগ হওয়া প্রয়োজন, ডাকসু এবং চাকসু, জাকসু নির্বাচনের গোটা পৃথিবীব্যাপী বিজয়ের উল্লাসে দেশি এবং বিদেশি শত্রুদের একটি টনক নড়েছে, কথা ঠিক কিনা? এটাই তাদের একটা মহা গরম পরিবেশ, যার কারণে আমাদের প্রতি এখান থেকে নির্বাচন পর্যন্ত সর্বাবস্থায় শ্যামনগরের পক্ষ থেকে যখনই আমাদের ডাকা হয়, এই গরম পরিবেশ, উষ্ণ পরিবেশ নির্বাচন পর্যন্ত আমাদের বজায় রাখতে হবে। শত্রু আমাদের থেকে বিদায় নিলেও পোষা শত্রুগুলো, ছোট দুষ্ট শত্রুগুলো আমাদের, তাদের থেকে আমরা এখনো মুক্তি লাভ করতে পারিনি। তারা সবসময় আমাদের পাশেই আছে, সুযোগ খুঁজছে আমাদেরকে ঘায়েল করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুযোগ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের, আপনাদের সবাইকে শক্তি এবং সতর্কতা কামনা করছি। রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন।